জয় মা বিষহরীর জয়, জয় মা মনসার জয়। আজকে মনসা পুজো ছিল, আপনারা জানেন শ্রাবণ মাস শেষ মানেই মনসা পুজো। শ্রাবণ মাসের শেষের দিনই প্রতি বছর এই মনসা পুজো হয়। সারা মাস আমরা ভোলেনাথের উপাসনা করি এবং এই দিনটাই আমরা মনসার জন্য উৎসর্গ করে রাখি। মা মনসা বিষহরী আমাদের ভীষণই কিন্তু জাগ্রত ঠাকুর। আমরা যদি মনের কোনো ইচ্ছে নিয়ে মা মনসার ব্রত রাখি তাহলে কিন্তু পূর্ণ হয়। কারা কারা পুজো করেছেন আজকে, কাদের বাড়িতে মূর্তি এনে পুজো হয়েছে বড় করে, আমাকে একটু ছবি দেবেন, আমি দেখব। তো যাই হোক, ভালো থাকুন আপনারা, এইভাবে ভগবানের উপাসনার মাধ্যমে দিন কাটান। সামনেই দুর্গা পুজো আসছে, তার আগে গণেশ পুজো, বিশ্বকর্মা পুজো, সব পর পর পুজো। আমাদের বাঙালিদের 12 মাসে 13 পার্বণ লেগেই আছে। আর আমরা বাঙালিরা তাতে কখনো পিছপা হই না, কারণ আমরা উৎসবে মেতে থাকতেই পছন্দ করি। আমাদের দুর্গা পুজো শুরু হওয়ার অনেক আগে থেকেই ঠাকুর দেখার ভিড় প্রত্যেকটা প্যান্ডেলে, তাই না বন্ধুরা? ঠিক বলছি তো? আজকে আমি এখানে মনসা দেবীকে এবং অষ্টনাগ যে আছে, অষ্টনাগ পুজো হয় আর কি, যে অষ্টনাগ তাদের নামগুলো আমি বলবো, আর মনসা দেবীর যে কাহিনীটা সেটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। কারণ আজকে মনসা পুজো, মনসা মাকে নিয়েই কথা হোক। শুরু করার আগে বলবো, প্রতিদিনের মতো নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, অল বাটনে প্রেস করে রাখুন, তাহলে আমি ভিডিও দিলেই আপনারা পেয়ে যাবেন। আর লাইক ও কমেন্ট করবেন। মা মনসা পুজো সাধারণত বিহার, উড়িষ্যা, বাংলা, ঝাড়খণ্ড, আসাম, উত্তর পূর্ব ভারতের অন্যান্য অংশে এবং উত্তরাখণ্ডে প্রধানত সাপের কামড় এবং প্রতিরোধ এবং নিরাময়ের জন্য এবং উর্বরতা এবং সমৃদ্ধির জন্য এই পুজো করা হয়। হিন্দু গ্রন্থে মনসা হলেন ঋষি কাশ্যপের কন্যা আর বাসুকীর বোন। আর এই বাসুকী হলো নাগেদের রাজা সর্পরাজ এবং ঋষি জরৎকারুর স্ত্রী ছিলেন মা মনসা। অষ্টনাগ বলতে হিন্দু ধর্মে পূজিত 8 জন প্রধান সাপ বা সর্পদেবতাকে বোঝায়। এই 8 জন হলেন অনন্ত, বাসুকী, শঙ্খ, পদ্ম, কমল, কর্কটক, শঙ্খপাল এবং তক্ষক। এই অষ্টনাগেদের মধ্যে অনন্তকে প্রধান এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধরা হয়। তাদের মধ্যে কিছু ক্ষেত্রে বৈশিষ্ট্য যেগুলো আমি বলছি, আপনারা শুনুন। অনন্ত হচ্ছে যার শেষ নেই, অর্থাৎ অসীম। তিনি সকল নাগের প্রধান এবং বিষ্ণুর অবতার। এবার বলবো বাসুকী। শিবের গলায় যেই অলংকার রূপে আপনারা দেখেন গোল হয়ে যে রয়েছে শিবের মা গলায়, সেটা হচ্ছে বাসুকী সাপ। আর শঙ্খ, এটি একটি বিশেষ ধরনের সাপ।
পদ্ম একটি বিশেষ ধরনের সাপ, এটাও। শঙ্খপাল অন্য একটি বিশেষ ধরনের সাপ। তক্ষক একটি শক্তিশালী সাপ, যিনি কুরুক্ষেত্রের যুদ্ধের সাথে জড়িত, তক্ষকের গল্প আছে। মহাপদ্ম একটি বিশেষ ধরনের সাপ। কালিয়া, যমুনা নদীর বিষাক্ত সাপ, ওই কালিয়া দমন করেছিল যে শ্রীকৃষ্ণ। এই অষ্টনাগেদের পুজো করা হয় তাদের আশীর্বাদ এবং সুরক্ষার জন্য। বিশেষত মা মনসার সাথে অষ্টনাগের পূজা করা হয়, কারণ মনসা সাপ এবং বিষের দেবী হিসাবে পূজিত আমাদের মধ্যে। পুরাণ মতে মনসা হচ্ছে ঋষি কাশ্যপের সন্তান তথা কাশ্যপ গোত্র। মনসা কাব্যে কিন্তু শিবকে মনসার পিতা বলা হয়। পুরাণে সেই তথ্যের সমর্থন পাওয়া যায় না। একবার সাপ ও সরীসৃপরা পৃথিবীতে উৎপাত শুরু করলে ঋষি কাশ্যপ নিজের মন থেকে মনসা দেবীর জন্ম দেন। মন থেকে জন্ম বলে তার নাম মা মনসা। এবার বলবো মা মনসা দেবীর জন্মকথা এবং ইতিহাস। মা মনসা হচ্ছে হিন্দু ধর্মের লৌকিক সর্পদেবী। মধ্যযুগের লোককাহিনী বিষয়ক মনসামঙ্গল কাব্যের প্রধান চরিত্র হচ্ছেন সর্পদেবী। মনসার প্রথম উল্লেখ পাওয়া যায় হিন্দু ধর্মগ্রন্থে অথর্ববেদে। পুরাণে তাকে ঋষি কাশ্যপ এবং নাগজননী রুদ্রের কন্যা বলা হয়েছে। খ্রিস্টীয় 1400 শতাব্দী নাগাদ মনসা প্রযোজন এবং বিবাহের দেবী হিসাবে চিহ্নিত হয় এবং শিবের আত্মীয় হিসাবে শৈব দেবতামণ্ডলীর মধ্যে অন্তর্ভুক্ত হন। কিংবদন্তি অনুযায়ী শিব বিষ পান করলে মনসা তাকে রক্ষা করেন, সেই থেকে তিনি বিষহরী নামে পরিচিত হন। তার জনপ্রিয়তা দক্ষিণ ভারত পর্যন্ত প্রসারিত। মনসার উপাসকেরা শৈব ধর্মের প্রতিদ্বন্দ্বিতাতেও অবতীর্ণ হয়েছিলেন। শিবের কন্যারূপে মনসার জন্মকাহিনী এরই ফলশ্রুতি। এরপরেই হিন্দু ধর্মের ব্রাহ্মণ্যবাদী মূলধারায় মনসা দেবী রূপে স্বীকৃতি লাভ করেন। ভক্তদের কাছে মা মনসা বিষহরী অর্থাৎ বিষনাশকারিণী, জগৎগৌরী, নিত্যা, চিরন্তনী এবং পদ্মাবতী নামেও পরিচিতা। তার পুজো প্রধানত বাংলা, উত্তর ভারতের অন্যান্য অঞ্চলে প্রচলিত। বর্ষার প্রকোপে এই সময় সাপের বিচরণ বেড়েই যায় আমরা জানি। তাই সর্পদংশন প্রতিরোধ ও সাপের বিষের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আষাঢ় শ্রাবণ মাসে তার পুজো করা হয়। এছাড়া ধনসম্পদ, সন্তান সন্ততির জন্য কিন্তু মা মনসার পুজো করা হয়। অনেকে শুনেছি যে সন্তান হয় না, তখন মনসা পুজো করলে হয়। মনসা মূলত একজন আদিবাসী দেবী। নিম্নবর্গীয় হিন্দুদের মধ্যে তার পুজো বিশেষভাবে প্রচলন। বর্তমানে মনসা তার আদিবাসী দেবী নন, বরং তিনি একজন হিন্দু দেবীতে রূপান্তরিত হয়েছেন। হিন্দু দেবী হিসাবে তাকে নাগ এবং সর্পজাতির পিতা কাশ্যপ এবং মাতা কদ্রুর সন্তান রূপে কল্পনা করা হয়েছে।
এবার আমরা যে মনসা পুজো করি সেই মূর্তিটা কি, সেই তত্ত্বটা একটু আপনাদের সাথে শেয়ার করি। মনসা সর্বাঙ্গে হচ্ছে সর্পভরণ ভূষিতা এবং পদ্ম অর্থাৎ নাগপৃষ্ঠে আসীনা। তার মাথার উপর সপ্ত ফণাযুক্ত নাগছত্র দেখা যায়, অর্থাৎ অষ্টনাগ, একটা নাগের উপরে উনি বসে আছেন আর মাথায় ছাতা, সেটা সাতটা নাগে, তাহলে টোটাল অষ্টনাগ। অনেক জায়গায় আবার মনসার মূর্তিতে দেখা যায় যে কোলে একটি শিশুকে নিয়ে আছেন মা। মনে করা হয় এটি তার পুত্র আস্তিক। মনসাকে এক চক্ষু কানা, মানে এক চোখ কানা বলে মা মনসার, মানে মনসা দেবীর আর কি। চাঁদ সদাগর বিখ্যাত উক্তি অনুযায়ী চ্যাংমুড়ি কানি বলা হয় দেবীকে। তার একটি চোখকে পুড়িয়ে দিয়েছিলেন তার সৎ মা চণ্ডী।
ওম বিষহরি চ বিদ্মহে পদ্মাবতী চ ধীমহি তন্ন মনসা প্রচোদয়াৎ।
বেশিরভাগ কিন্তু মনসা দেবীর মূর্তি পুজো করা হয় না, কারণ সে একটা গাছ পাওয়া যায় দেখবেন, মনসা গাছ বলে, অর্থাৎ স্নুহি বা সিজ বৃক্ষ যাকে বলে, সেই বৃক্ষের ডালে বিশেষভাবে সর্পকে এঁকে নেওয়া হয়। ওখানে সাপের ছবি এঁকে বা ঘট বা ঝাঁপিতেও এঁকে মাকে পুজো করা হয়। যদিও কোথাও কোথাও মনসা মূর্তির প্রচলন আছে। বাংলায় মনসা পূজা বহুল প্রচলিত। এই অঞ্চলে মনসার মন্দিরও দেখা যায় অনেক। বর্ষাকালে সাপেদের প্রাদুর্ভাব বেশি থাকে বলে এই সময় মনসা পুজোর প্রচলন। শ্রাবণ মাসে নাগপঞ্চমীতেও মনসার পুজো করা হয়। এই হলো মনসামঙ্গল কাব্যের কাহিনীর সার। এর মধ্যে নানান কবির লেখনীতে কিছু কিছু পার্থক্য আছে, তবে মূল কাহিনীর খুবই কম জায়গায় এই পার্থক্য। জানেন তো বন্ধুরা, মা মনসার প্রিয় ফুল কি? পদ্ম ফুল। বিশেষ করে সাদা পদ্ম মায়ের খুবই প্রিয়, পাওয়া যায় না খুব কম। যাই হোক, মা লক্ষ্মী যেমন পদ্ম ভালোবাসেন, মা মনসাও কিন্তু পদ্ম ভালোবাসেন। জয় মা মনসা। মা মনসার প্রণাম মন্ত্রটা হচ্ছে আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসুকেস্তথা। এই মন্ত্রটা বলে মাকে নমস্কার করতে হয়। আজ এই ভিডিওর মাধ্যমে মা মনসার কিছু তথ্য আমি আপনাদেরকে দিলাম, এবং আপনারা যদি মনে করেন ভিডিওটা ভালো লাগে অবশ্যই সকলের সাথে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, মা মনসা সকলকে রক্ষা করুক। আর এই বলে আজকে শেষ করি, আবার আসছি নতুন আর একটা ভিডিও নিয়ে। খুব ভালো থাকুন। জয় প্রেনাথ, জয় মা মনসার জয়। জয় মা বিষহরী, সকলকে রক্ষা করো, সকলের মঙ্গল করো।